আজকে দুপুরে আমার রান্না বাড়া হচ্ছে ডাল, আলু ভর্তা আর হচ্ছে ধনিয়া পাতার ভর্তা। তো আজ এখন যেহেতু কেউ নাই, তো আমি আমার ইচ্ছা মতো খাইতে পারতেছি। কারণ আমার যখন সবাই ছিল, আমার আপা ওরা তো বলতো যে ইলিশ মাছ খাওয়া যাবে না, বেগুন খাওয়া যাবে না, এই মাছ সেই মাছ, তো এগুলো খাওয়া যাবে না। তো এখন ওরা চলে গেছে, তো আমি আজকে হচ্ছে জলপাই দিয়ে ডাল রান্না করতেছি, আলু ভর্তা, ধনিয়া পাতার ভর্তা। ধনিয়া পাতা তো অনেক গ্যাস, তো যাই হোক, কিন্তু আমি অন্য কোনো কিছু দিয়ে ভাত খাইতে পারতেছি না। কারণ হচ্ছে মানুষ ওষুধ খায় সুস্থ হওয়ার জন্য, আমি ওষুধ খাইলে অসুস্থ হয়ে যাই। তো একটা ওষুধ খাইলে আমি অসুস্থ হয়ে যাই দেখা হচ্ছে মানে আমার খাওয়া সমস্যা হয়ে গেছে, ভাত টাত খাওয়ার কোনো ইচ্ছাই নাই। তো যেটা দিয়ে মন চায় ওটা দিয়ে আমি খাওয়ার চেষ্টা করি। তো আজকে ভাবছি যে হচ্ছে আর কোনো তরকারি, আমার তো তরকারি দেখতেই মন চায় না, তো ভাবছি যে আজকে আমি হচ্ছে ডাল রান্না করে দেখি খাইতে পারি কি না। তো এই জন্য হচ্ছে ডাল আর আলু ভর্তা, ধনিয়া পাতা ভর্তা, দেখা যাক কী হয়। তো এই যে আমার হচ্ছে ডাল, এটা হচ্ছে আমি ডাল বসেছি, এখানে হচ্ছে এই যে আলু ভর্তা দিছি। তো ডাল আমি বাগার দিয়ে দিয়ে জলপাই দিছি, না এখানে এখন টক হয়ে যায়, দেখি তো এখন বাগার দিব, টক হয়ে যাবে না। তো আমি এখন হচ্ছে ডাল বাগার দিতেছি। আমার বোনের মেয়ে আম্বিয়ার কিন্তু পরীক্ষা শুরু হয় নাই। আমার মারে বললাম যে পরীক্ষা কি শুরু হয়েছে আম্বিয়ার? কয় না। তা আমি কইলাম যে তাহলে এত তাড়াতাড়ি আম্বিয়া চলে গেল কেন? মা কয়, মার উত্তর কি আসছে জানেন? কয় আর কতদিন থাকবে। তো ঠিকই তো, আর কতদিন থাকবে, তো ঠিকই, সবারই সংসার আছে, কার বাসায় আসি কে কতদিন থাকতে থাকবে। তো গেছে, ভালো হয়েছে। যে আজকে সকালেও আমি ওষুধ খেয়ে অসুস্থ হয়ে পড়ছিলাম, পরে আস্তে আস্তে আর কি ঠিক হয়।
আপনাদের সাথে আমি আজকে একটা বিষয় শেয়ার করি, সেটা হচ্ছে আমি যে ডক্টরের ফলো আপে আছি, এটা হচ্ছে আমার সেই ডক্টর। মানে উনি এত বড় মাপের একজন ডক্টর, কিন্তু ওনার মধ্যে বিন্দু পরিমাণ কোনো অহংকার নেই। অনেক ডাক্তার আছে যে হচ্ছে কথা বলতে চায় না, কোনো কিছু জিজ্ঞেস করলে বলে না। আর এই ডাক্তার হচ্ছে, উনি হচ্ছেন আরেকটা পেশেন্টের হচ্ছে মা। ওনার সাথেই দেখেন কি সুন্দর করে জড়িয়ে ধরে উনি ছবি তুলতেছে। তারপরে আবার হচ্ছে নিজে ইচ্ছাকৃতভাবেই কিন্তু উনি রুগীদের কাছে যাচ্ছে, বলতেছে যে হচ্ছে ছবি তুলে আসো।
ভিডিও তো হচ্ছে না,
মানে উনি এত ভালো আর ওনার কথাবার্তা এত ভালো, ওনাকে মানে কথাবার্তা শুনলেই মনে হয় যে রুগীরা অর্ধেক ভালো হয়ে যায়। মানে এরকম ডাক্তার আমি দেখি নাই। কম বেশি তো অনেক ডাক্তারের কাছে গেছি, কিন্তু ওনার মতো এরকম পাই নাই। আর আমাকে দেখেন কেমন পাগল পাগল <laughs> লাগতেছে, মানে আমার অবজারভেশন থেকে বের করে তার পরের দিন আর কি এটা।
এই ভিডিওগুলো হচ্ছে আমি যখন বাড়িতে ছিলাম তখন এই ভিডিওগুলো করা, আজ থেকে তিন মাস আগের করা ভিডিও। কারণ হচ্ছে আমি ভিডিও পোস্ট করি না, আর এডিট করতে একটু সময়ের ব্যাপার হয়, তারপরে আবার হচ্ছে আমার পরীক্ষা চলতেছে, একে তো অসুস্থ, এই সব কিছু মিলে হচ্ছে ভিডিও পোস্ট করা হয় না। তো যখন একটু ভালো লাগে তখন একটু একটু করে এডিট করে রাখি। তো এই ভিডিও কিন্তু আমার অনেক আগেরই ভিডিও, যখন বাড়িতে ছিলাম তখন এর ভিডিও। তো এখন আর কি ভাবতেছি যে একটু কন্টিনিউ ভিডিও দিব, কিন্তু পরীক্ষা শেষ না হওয়া পর্যন্ত মনে হয় না আমি অ্যাক্টিভ হতে পারবো।
ভাই এটা একটু ছোট হবে না? হ্যাঁ,
তো যতটুকু পারবো ততটুকু দিব।
ছত্রিশ।
আমি ভাই নাচতে পারবো না।
হুম, খোল। এটা একবার কেমনে গাঁতেছে।
একটা মার।
উঠে উঠে আমরা উঠি।
বাবা।
হুম, উঠি।
আমি এখন একটা পেয়ারা পারবো, দেখি পারতে পারি। এই যে পেরেছি পেয়ারা। এই পেয়ারা হচ্ছে অনেক লাল হয়, মানে ভিতরে একদম পিঙ্ক পিঙ্ক কালার, দেখাবো, অনেক মিষ্টি।